আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে সেই জুলাই ঘোষণাপত্রের কাজ চলছে খুবই গোপনীয়তার সঙ্গে। মাত্র তিনটি দলের কাছে এই ঘোষণাপত্রের খসড়া তুলে দেওয়া হয়েছে। প্রথমেই প্রশ্ন হচ্ছে যে কেন এমন একটি গুরুত্বপূর্ণ কাজের বা ঘোষণাপত্রের খসড়া মাত্র তিনটি দলের হাতে দেওয়া হয়েছে? আমরা একথাও নিশ্চয় জানি যে বিএনপি শুরু থেকে এই ঘোষণাপত্রের বিরোধিতা করে আসছিল। পরে একটা পর্যায়ে তারা বলল যে জুলাই ঘোষণাকে সংবিধানের চতুর্থ তফসিলে যুক্ত করা হতে পারে, পুরো ঘোষণাপত্র নয়, কেবলমাত্র অভ্যুত্থানে, 24-এর অভ্যুত্থানের স্বীকৃতি হিসেবে এটি ঘোষণাপত্রের উল্লেখ থাকতে পারে। তবে এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, শুরু থেকেই বলে আসছিল যে সংবিধানের প্রস্তাবনাতেই জুলাইয়ের অভ্যুত্থানের স্বীকৃতি থাকতে হবে এবং পুরো ঘোষণাপত্রই সংবিধানে থাকতে হবে। তো একটা পর্যায়ে এই ঘোষণাপত্রের খসড়া এনসিপি এবং বিএনপির হাতে তুলে দেওয়া হলো পর্যবেক্ষণ করার জন্য বা তাদের সংশোধন, বিয়োজন, পরিমার্জন তাদের জন্য। যখন জামাত এটি জানতে পারলো, তারা প্রচণ্ডভাবে রিয়াক্ট করলো। সাথে সাথে জামাতে তাদেরকে কতটুকু গুরুত্ব দেওয়া হচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে এই খসড়ার যে 27টি দফা, তা মোটামুটি খুব গভীরে যাওয়া লাগবে না, সাদা চোখেই একবার চোখ বুলিয়ে গেলেই মোটামুটি পরিষ্কার হওয়া যাবে। কেবলমাত্র একটি বিশেষ রাজনৈতিক দলের উপরে ইতিহাসের সব দায় চাপিয়ে দিতেই এবং বিশেষ একটি উদ্দেশ্যেই এই ঘোষণাপত্রের কাজ চলছে। এখন এই যে 27টি দফা, আমি খুবই সংক্ষেপে মূল বিষয়গুলি একটু আপনাদের সামনে তুলে ধরি। প্রথম খসড়া বলা হয়েছিল যে অভ্যুত্থানের চেতনায় দেশ গড়তে সংবিধানকে বাতিল ও সংশোধন করতে হবে। সেটা মোটামুটি বাতিল করা হয়েছে, সংবিধান সংশোধন করতে হবে এটি বলা হয়েছে, তাও ভালো। এবং এই খসড়ায় প্রথমে 47-এর দেশভাগের উল্লেখ ছিল এবং এবারে সংবিধানের প্রস্তাবনার মতো শুরুতেই বলা হয়েছে যে আগে যেমনটা ছিল, পাকিস্তানের 23 বছরের ঔপনিবেশিক শাসন, শোষণ, বঞ্চনার বিরুদ্ধে মুক্তিযুদ্ধে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তাও ভালো কথা। দ্বিতীয় দফায় যেটি বলা হচ্ছে যে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচারের যে আদর্শে মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে তা 72-এর সংবিধানে, শুধু ধারাগুলো দেখবেন, মানে দফাগুলো। পঞ্চম দফায় বলা হচ্ছে সংবিধানের পঞ্চম সংশোধনীত 1979 সালে ফের বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়, যদিও আওয়ামী লীগ শাসনামলে উচ্চ আদালত পঞ্চম সংশোধনীকে অবৈধ ঘোষণা করেছে।
খসড়া ঘোষণাপত্রের ষষ্ঠ দফায় বলা হচ্ছে এরশাদের সামরিক ও স্বৈর শাসনের বিষয়ে। পরের দফায়, সপ্তম দফায় বলা হয়েছে ৯১-এর গণতন্ত্র পুনর্বহাল হয়। অষ্টম দফায় ১/১১কে দেশি বিদেশি ষড়যন্ত্রের ফল বলে আখ্যা দেওয়া হয়েছে। মানে ইতিহাসের যে ক্রমবর্ণনা, ৭২-এর সংবিধানে ৭১-এর কোনো কিছু প্রতিফলিত হয়নি। তারপরে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম, বাকশালের কথা হলো, বাকশাল বিলুপ্ত হলো সিপাহী জনতা বিপ্লবের মাধ্যমে। পরবর্তীতে আবার সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সামরিক শাসন আমল সেটি আবার বাদ দেওয়া হয়েছে। পরবর্তীতে আবার এরশাদের যে সামরিক শাসন সেটি খানিকটা তুলে নিয়ে আসা হয়েছে। আবার ৯১-তে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে আবার এসে ২০০৮-এর নির্বাচন সম্পর্কেও বলা হয়েছে যে দেশি বিদেশি ষড়যন্ত্রে এই নির্বাচন অনুষ্ঠিত হয়। এবং পরবর্তীতে আবার বলা হয়েছে ভুয়া এবং এক পেশে নির্বাচন, তিন তিনটি নির্বাচন, এটা নিয়ে কোনো দ্বিমত নেই, এটাই হয়েছে। কিন্তু এই এর আগের যে বিষয়গুলো, মানে পুরোপুরি আওয়ামী লীগের কাঁধে ইতিহাসের সব দায় চাপিয়ে দেওয়া হয়েছে। এবং আরও মজার বিষয় হচ্ছে যে ১৭ দফায় বর্ণনা করা হয়েছে আওয়ামী লীগের শাসন আমলে বা গত ১৫.৫ বছর যে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সব মানলাম হয়েছে। এবং ২৩ দফায় বলা হচ্ছে এসবের কারণে আওয়ামী লীগের বিচারে অঙ্গীকারাবদ্ধের কথা। প্রশ্ন হচ্ছে যে এই গুম, খুন কিংবা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কি শুধু ১৫.৫ বছরে ঘটেছে, এর আগে আর ঘটেনি? এই ধরনের নির্যাতন, এই ধরনের নিপীড়ন দেশের মানুষের উপরে আর কোনো সরকার করেনি? মানে একচেটিয়াভাবে, টার্গেটেডভাবে বিশেষ একটি দলের উদ্দেশ্যে এই ঘোষণাপত্র। এর মধ্যে মুক্তিযুদ্ধ চেতনাও বা কতটুকু সংযোজিত হচ্ছে, আমাদের ৫৪ বছরের যে ইতিহাস সেটিও বা কীভাবে খণ্ডিত হচ্ছে, এগুলো বুঝতে তো আর বাকি থাকছে না। কিন্তু এগুলো করে আসলে লাভটা কি? এই যে এনসিপি যেভাবে ঘোষণাপত্রটা দিতে চেয়েছিল তার থেকে কিছুটা সরে এসেছে, তার কিছু কৃতিত্ব আবার বিএনপিকে দেওয়া হয়েছে, বিধায় বিএনপি রাজি হচ্ছে। আওয়ামী লীগ সংবিধান কাটাছাড়া করেছে, অপ্রিয় হলো সত্য। অন্য অন্য সরকারগুলো কি কাটাছাড়া করেনি? নিজ নিজ প্রয়োজনে তারা একের পর এক এই ধরনের কাজ করে যাচ্ছে প্রতিটি সরকার। এবং এই যে অন্তর্বর্তী সরকার সেও করতে যাচ্ছে, যদিও এটি কতটুকু সফল হবে সেটা হচ্ছে প্রশ্ন। আচ্ছা, বিএনপি তো মোটামুটি যদি একটা নির্বাচন হয় বিএনপি তো ক্ষমতায় আসবে, তাই না?
তাতে হয়তো বিএনপির জন্য এক ধরনের স্বস্তি থাকবে কিছুদিনের জন্য, যে সিপাহী জনতা বিপ্লবের তারা স্বীকৃতি পেল, অথবা আওয়ামী লীগের কাঁধে অন্যান্য দায়গুলো চাপানো গেল। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগ কি আজীবনের জন্য বাংলা মাটি থেকে ভ্যানিশ হয়ে গেছে? মনে করার কোনো কারণ নেই। যখন আবার আওয়ামী লীগ আসবে তখন আবার এগুলো কাটাছাড়া করা হবে। তার মানে কি হলো, একটা দুর্বৃত্তায়িত চক্রের মধ্যে, একটা দুর্বৃত্তায়িত ধারাবাহিকতার মধ্যে নতুন করে আমাদেরকে প্রবেশ করানো হচ্ছে। এবং এনসিপি যে দাবি তুলেছিল, তারা গত 31শে ডিসেম্বরের মধ্যে শহীদ মিনারে এই ঘোষণাপত্র তুলে ধরতে চেয়েছিল, সেটি থেকে পিছু হটার মাধ্যমে 6 মাস লাগছে। তারপরেও আর সব রাজনৈতিক দলকে পাশ কাটিয়ে এই যে যদি জুলাই ঘোষণাপত্র ঘোষণা দিতে যাওয়া হয়, সেক্ষেত্রে নিশ্চিতভাবে আরও একটি রাজনৈতিক সংকটের সৃষ্টি হবে, আমরা সেটাই মনে করছি। খুব স্বাভাবিক। ভালো থাকুন, আল্লাহ।